আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের সেকেন্ড চ্যাপ্টারে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো তোমাদের জন্য আমি রেডি করছি মোটামুটি 70টা টাইপ ভিত্তিক MCQ। যেই MCQ তোমরা যদি করে যেতে পারো, মোটামুটি তোমার 15 থেকে কিছু কিছু বোর্ডে 20টা পর্যন্ত কমন পড়ে যাবে, ঠিক আছে? এখন কথা হলো কিরকম কমন পড়বে, একেবারে হুবহু হুবহু কমন পড়বে না, কমন পড়বে হচ্ছে টাইপ ভিত্তিক। অর্থাৎ একটা টাইপ আমি তোমারে শিখাবো, ওই টাইপে মানে ওই নিয়মে, ঠিক আছে, আরো 10টা কোশ্চেন যদি আসে তুমি সলভ করতে পারবা, বুঝতে পারছো? টাইপটা আমি তোমারে শিখাবো। আর হুবহু যে কমন আসবে, ঠিক আছে, 4-5টা MCQ এমন থাকবে যে সরাসরি তুমি কমন পেয়ে যাবা, এরকম 4-5টা MCQ এরকম থাকবে, বা 5-7টা 10টা পর্যন্ত থাকবে যেগুলো একেবারে সরাসরি তুমি কমন পাবা। আর বাকিগুলো কি টাইপগুলো শিখাবো, মানে নিয়মগুলো শিখাবো, ওই নিয়মে তুমি করতে পারবা, বুঝতে পারছো? আমার কথা কি বুঝতে পারছো? আমি একদম শর্ট করে ফেলছি, একদম শর্ট করে ফেলছি। তোমাদের টেস্ট পেপার, মূল বুক এবং মোস্ট গুরুত্বপূর্ণ কিছু কলেজের MCQ গুলো আমরা রেডি করছি, ঠিক আছে? সো তিনটারে আমরা কম্বিনেশন করে ওইখান থেকে রিসার্চ করে গুরুত্বপূর্ণ MCQ গুলো আমরা দিছি, যে টাইপের MCQ বা যেই নিয়মের MCQ গুলো সব থেকে বেশি আসে, বুঝতে পারছো? আচ্ছা, আর কিছু কিছু টাইপ এমন আছে যেইগুলো টাইপের MCQ আমি দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? কারণ ওইগুলোর ক্ষেত্রে তোমার স্মার্ট বোর্ড দরকার, ঠিক আছে? স্মার্ট বোর্ড ছাড়া ওইটা বোঝানোটা একটু কঠিন হয়েছে, বুঝতে পারলা? চিত্রের একটা ব্যাপার আছে। সো ওই রকম কিছু MCQ আমি অ্যাভয়েড করছি, আর বাকি যত MCQ আছে আমি তোমাদেরকে মোটামুটি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? যাদের ম্যাথ নিয়ে সমস্যা আছে, যারা ম্যাথটা কম বোঝো, ঠিক আছে, সো দেখবা যে আমার MCQ গুলোতে থিওরি মানে থিওরিক্যাল ইয়াগুলো একটু বেশি থাকে, বুঝতে পারছো? ম্যাথের সমস্যাগুলো কম থাকে। আর ম্যাথের গুলো কিভাবে তোমরা সহজে সলভ করতে পারবা ওগুলো আমি তোমাদেরকে দেখাই দেব, বুঝতে পারলা? আচ্ছা আচ্ছা, তাহলে খেয়াল করো, এক নম্বরে আমি যে MCQটা তোমাদের জন্য রেডি করছি যে কোন উষ্ণতামিত্তিক পদার্থের উষ্ণতামিত্তিক ধর্ম তাপমাত্রার কি হইতে পারে, সমানুপাতিক নাকি বর্গের সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক। দেখো এইগুলোর ক্ষেত্রে তোমার ম্যাথ করে বের করা লাগবে না, এক চোখের পলকে তোমরা এগুলা বের করতে পারবা। কিভাবে বের করবা দেখো, যে উষ্ণতামিত্তিক, উষ্ণতামিত্তিক কোনটা হইতে পারে ভাই? এটা তো আমরা সবাই জানি যে এটা কি হয়, সমানুপাতিক হয়। তো বর্গের সমানুপাতিক তো হয় না, হয় বর্গের সমানুপাতিক হয় না, ব্যস্তানুপাতিকও হয় না, কি হয়? সমানুপাতিক হয়। তাহলে এক চোখের পলকে দাগাই ফেলবা, কি হয়? সমানুপাতিক। একটু মাথায় রেখো কি হবে, সমানুপাতিক। 2 নম্বর MCQটা দেখো, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তাহলে কি বলছে, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়। আচ্ছা কি বলছে, শূন্যতম, বুঝতে পারলা? ভিত্তি করে কি তৈরি করা হয়, কার্নো ইঞ্জিন নাকি থার্মোমিটার নাকি ক্যালরিমিটার? কি হবে, ক্যালোরিমিটার হবে, ক্যালোরিমিটার হবে নাকি কার্নো ইঞ্জিন হবে নাকি থার্মোমিটার হবে? এটা তো অনেকেই জানো যে শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে তৈরি করে হয়েছে থার্মোমিটার। কি তৈরি করে? থার্মোমিটার।
3 নম্বর এমসিকিউটা দেখো, ফ্যারেনহাইট স্কেলে মৌলিক ব্যবধানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তাহলে ফ্যারেনহাইট স্কেলকে মৌলিক ব্যবধানকে কত ভাগে ভাগ করা হয়েছে? 180 ভাগে। কত ভাগে? 180 ভাগে ভাগ করা হয়েছে। এটা একটু মাথায় রেখো, এটা কিন্তু একটা মুখস্থ মান, আবার চাইলে তুমি ক্যালকুলেটরের সাহায্যেও বের করতে পারো। তাহলে এটা কি হবে? ফ্যারেনহাইট স্কেলে মৌলিক ব্যবধানকে কত ভাগে ভাগ করা হয়েছে? 180 ভাগে। কত ভাগে ভাগ করা হয়েছে? 180 ভাগে। 4 নম্বর এমসিকিউটা দেখো, পরিবেশের সাথে শক্তি বিনিময় করতে পারে। কার সাথে? পরিবেশের সাথে কি বিনিময় করতে পারে? শক্তি বিনিময় করতে পারে। কি বিচ্ছিন্ন সিস্টেম নাকি উন্মুক্ত সিস্টেম নাকি বন্ধ সিস্টেম? কোনটা হবে? কোন সিস্টেম হবে বলো? পরিবেশের সাথে শক্তি বিনিময় করতে পারে কোন সিস্টেম? এটা হইতে পারে যে তোমার উন্মুক্ত সিস্টেম, এই দুইটাই হইতে পারে। তাহলে কি পরিবেশের সাথে শক্তি বিনিময় করতে পারে কি উন্মুক্ত সিস্টেম আর কি বন্ধ সিস্টেম। মাথায় রেখে এগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার ম্যাথ করে বের করা লাগবে না, ম্যাথ করে বের করা লাগবে না, এক চোখের পলকে তোমরা এগুলা অ্যান্সার করতে পারবা। আমি কিন্তু দেখাই দিচ্ছি সিস্টেমগুলো, একটু দেখে রাখো। তাহলে কি পরিবেশের সাথে শক্তি বিনিময় করতে পারে কি উন্মুক্ত সিস্টেম আর কি বন্ধ সিস্টেম। 5 নম্বরটা দেখো, নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি নির্ভর করে কিসের উপর? নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি নির্ভর করে কিসের উপর বলতো? তাপমাত্রা, আয়তন নাকি চাপ? তাপমাত্রা, আয়তন নাকি চাপ? যেহেতু আমরা জানি যে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, এই শক্তিটা কে নির্মাণ করে? তাপমাত্রা নির্মাণ করে। কে নির্মাণ করে? তাপমাত্রা। তাহলে অভ্যন্তরীণ শক্তি নির্মাণ করে কে? তাপমাত্রা, এটা আমরা জানি, ঠিক আছে? আমাদের অত হিসাব করে বের করা লাগবে না। তাহলে এটা আমরা তাপমাত্রা দাগাইতে পারি, পারি কিনা বলো? যারা ম্যাথে দুর্বল আছো তোমাদের জন্য এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি ম্যাথ একেবারে শর্টকাটে ম্যাথ ছাড়াও যে এটা দাগানো যায় সেই সিস্টেমটা আমি তোমাদেরকে শিখাই দিচ্ছি। আচ্ছা, 6 নম্বর এমসিকিউটা দেখো, সম আয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে নিম্নের কোনটি প্রযোজ্য? সম আয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে নিম্নের কোনটি প্রযোজ্য? আচ্ছা, সম আয়তন কি বলছে বলতো? সম আয়তন এটা হইতে পারে তোমার বহিস্থ নাকি কৃতকাজ শূন্য। এটা কৃতকাজ শূন্য হয়। কি হয়? কৃতকাজ শূন্য হয়। কারণ সম আয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে তাহলে কি সম আয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে কি হইতে পারে যে কৃতকাজ শূন্য হয়। কি হয়? কৃতকাজ শূন্য হয়। তাহলে এইটাই অ্যান্সার হবে, ঠিক আছে? এইটাই অ্যান্সার হবে। 7 নম্বর এমসিকিউটা দেখো, রুদ্র তাপীয় পরিবর্তনের ক্ষেত্রে কি তাপীয়? রুদ্র তাপীয়, এইটা একটু তুমি একটু সূত্রের সাহায্যে বের করা যায়, আবার এক চোখের পলকে তোমরা করতে পারো, ঠিক আছে? সূত্রের সাহায্যে বের করতে গেলে দেখা যায় 2-4 মিনিট সময় লাগিয়ে যায়। তো একটা এমসিকিউতে যদি তুমি 4-5 মিনিট খুঁয়ে ফেলো, হ্যাঁ, তাইলে তো তুমি বাকিগুলো কেমনে অ্যান্সার করবা? একটা MCQ এক চোখের পলকে তোমরা কিভাবে করবা সেগুলো তোমার আগে বের করতে হবে। আর যেগুলো একটু ম্যাথমেটিক্যাল MCQ আছে, যেগুলো একটু ক্রিটিক্যাল, ওইগুলো তুমি শেষের দিকে অ্যান্সার করবা। যেগুলো এক চোখের পলকে করা যায় ওইগুলো তুমি একটু শিখে রাখো, এক চোখের পলকে অ্যান্সার করে ফেলাবা। তাহলে কোনটা হইতে পারে? ধরো আমি একটু দেখছি, একটু সূত্র দিয়ে আমি একটু দেখতেছি এটা কোনটা হইতে পারে। আচ্ছা, এটা হবে হচ্ছে তোমার এইটা হবে, ঠিক আছে, এই যে এইটা, এইটা হবে। আচ্ছা, এইটা সাহায্যে এটাও হবে না, আবার এটাও হবে না, এইটা হবে, একটু মিলাই দেখো, ঠিক আছে, যে রুদ্র তাপীয় পরিবর্তনের ক্ষেত্রে এইটা হয়, এইটা হয়, ঠিক আছে, এইটা হয়। এরপর দেখো, আচ্ছা এরপরে দেখো 8 নাম্বার MCQটা দেখো, যে রুদ্র তাপীয় প্রক্রিয়া, ঠিক আছে, তাহলে কি বলছে রুদ্র তাপীয়, এখানে লাগছে পরিবর্তনের ক্ষেত্রে, পরিবর্তনের ক্ষেত্রে এইটা হয়। আর হচ্ছে রুদ্রতাপীয় প্রক্রিয়া কোনটা হইতে পারে? বয়েলের সূত্র মেনে চলে। আচ্ছা, রুদ্রতাপীয় প্রক্রিয়া কি বয়েলের সূত্র মেনে চলে? চলে তো না, চলে না। আচ্ছা, তারপরে একটি দ্রুত প্রক্রিয়া, হ্যাঁ এটা কিন্তু একটা দ্রুত প্রক্রিয়া, কারণ রুদ্রতাপীয় প্রক্রিয়া কিন্তু একটা দ্রুত প্রক্রিয়া, আমরা সবাই জানি। তারপরে কি সিস্টেমকে শীতল বা উষ্ণতা করে, মানে ওটা ঠান্ডাও করে আবার শুকনাও করে, ঠিক আছে, শীতল বা উষ্ণতা, তাহলে এটাও হবে, এটাও হবে, এই দুইটাই অ্যান্সার হবে, দুইটাই অ্যান্সার মাথায় রেখো। 9 নম্বর MCQটা দেখো, একটি গাড়ি চলতে থাকলে এর টায়ারের ভিতর কোন তাপগতি প্রক্রিয়া চলে? আচ্ছা, কোন কি সমচাপীয় নাকি রুদ্রতাপীয়? আমরা তো এটা জানি যে এটা রুদ্রতাপীয় তো কোনোদিনই হবে না। আর কি সমচাপীয়, আচ্ছা সমচাপীয় তো হয় না, হয়, কারণ কি বলছে তুমি একটু বোঝো, তোমার এটা ম্যাথ করে বের করা লাগবে, একটু বোঝো, মাথা দিয়ে একটু বোঝো যে কি বলছে। যে কিছু কিছু বিষয় আছে ম্যাথ ছাড়াও বোঝা যায়, যে একটি গাড়ি চলতে থাকলে এর টায়ারের ভিতরের কোনো তাপগতি প্রক্রিয়া চলে, মানে কোন তাপগতি প্রক্রিয়া চলে বলো? এটা সমচাপীয়, সমচাপীয় হয় না, আবার রুদ্রতাপীয় হয় না, তাহলে কি হয়? সম আয়তন হয়। কি হয়? সব সময় ওটা কি হয়? সম আয়তন হয়। তাহলে এই সম আয়তন এইটা অ্যান্সার হবে। 10 নম্বর MCQটা দেখো, নিচের কোন তাপগতি প্রক্রিয়ার ক্ষেত্রে DQ এবং DW হবে? সহজ কথা, ওরা কিন্তু একটা ক্লু দিয়ে দিছে, তোমার একটা ক্লু দিয়ে দিছে। আচ্ছা, এখন কিন্তু বের করা সহজ হয়ে যাবে যে সমচাপ নাকি সম আয়তন, এটা কোনটা হবে তোমরা কি বলতে পারো? এটা কোনটা হবে? সমোচ্চ হবে, এটা সমোচ্চ এইটা হবে, বুঝতে পারছো? সমোচ্চ এইটা হবে, কারণ ডি কি হয়? সমোচ্চ হয়। এক চোখের পলকে অ্যান্সার করে ফেলাবা, অত ম্যাথের ধার ধারি না আমরা, বুঝা গেছে? এরপরে 11 নম্বর এমসিকিউটা দেখো, রুদ্রতাপীয় প্রক্রিয়ায়। আচ্ছা, রুদ্রতাপীয় প্রক্রিয়ায় কি হয়? হ্যাঁ, এন্ট্রপি এটা কিন্তু অপরিবর্তিত থাকে। তারপরে তাপের আদান প্রদান ঘটে না, হ্যাঁ এটাও হয়। তারপরে তাপমাত্রার পরিবর্তন ঘটে না, না এইটা তো হয় না, কারণ এটা কি তাপমাত্রার পরিবর্তন ঘটে। রুদ্রতাপীয় প্রক্রিয়ায় কি হয়? তাপমাত্রার পরিবর্তন ঘটে। এখন যদি বলতো যে রুদ্রতাপীয় প্রক্রিয়ায় কি হয়, যদি লিখতো যে তাপমাত্রার পরিবর্তন ঘটে তাহলে এটা দাগাইতা, কিন্তু এখানে কি বলছে? পরিবর্তন ঘটে না, এই যে নয় আকারে না দিয়েছে, নয় আকারে না মানে হবে না, বোঝা গেছে? তাহলে উপরে দুইটা হবে, মাথায় রেখো, এটা কিন্তু একটা টাইপ ভিত্তিক MCQ। 12 নম্বরটা দেখো, 120 ডিগ্রি সেলসিয়াস ও 30 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে কার্যরত কর্ণ, আচ্ছা ইঞ্জিনের দক্ষতা কত হবে? কার্যরত কর্ণ ইঞ্জিনের দক্ষতা কত হবে এইটা ওরা বলছে। আচ্ছা, যে এইটার ক্ষেত্রে তোমার একটু সূত্রের সাহায্যে তোমার বের করলে ভালো হবে। একটা সূত্র আছে যে এই যে এই সূত্রের মাধ্যমে তুমি বের করতে পারো চাইলে, যে এই রো is equal to 1, ঠিক আছে, 1 বাই, তারপরে এই সূত্রের মাধ্যমে তোমরা বের করতে পারো। তাহলে এই যে এইটা, ঠিক আছে, টি বাই টি ওয়ান মানে T2 by T1, T2 by T1, ঠিক আছে, এই সূত্রের মাধ্যমে, অর্থাৎ এই যে সূত্রটা দেখতেছে T2 by T1, এই সূত্রের মাধ্যমে তোমরা এটা বের করতে পারো। তাহলে T2 কোনটা, এইটা না এইটা? T2 হইছে এইটা আর T1 হইছে এইটা। তাহলে এইটারে তুমি যদি ক্যালভিনে নাও, ঠিক আছে, এইটারে তুমি যদি ক্যালভিনে নাও তাহলে তোমার এটা কত আসে? 303 আসে। কত আসে? 303 আসে। তুমি একটু ক্যালভিনে নাও, 303 আসে। আচ্ছা, আর ওইটাও যদি তুমি ক্যালভিনে নাও তাহলে তোমার কত আসে? 393 আসে, ঠিক আছে, এত আসে। আচ্ছা, এখন তুমি এটা ক্যালকুলেট করো, এখন তুমি এটা ক্যালকুলেটর চাপ দাও, দেখো তোমার কত আসে। এই যে এই সূত্র, এই সূত্রের মাধ্যমে তোমরা করতে পারবে। তাহলে দেখো ক্যালকুলেটর চাপ দাও, দেখো কত আসে। আচ্ছা, আমাদের আসে হচ্ছে এইটা, এই মানটা আসে, এই যে এই মানটা আসে, 22.90% এই মানটা আসে, বুঝছো? আচ্ছা, 13 নম্বর এমসিকিউটা একটু দেখো, এই যে 13 নম্বরটা, যে তাত্ত্বিকভাবে তাপ গ্রাহকের তাপমাত্রা কত, তাত্ত্বিকভাবে তাপ গ্রাহকের তাপমাত্রা কত, আচ্ছা হলে একটি তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা 100% হবে। কত পার্সেন্ট হবে? 100% হবে। আচ্ছা, এটা কি হবে? শূন্য হবে, অসীম হবে, নাকি ঋণাত্মক হবে? কোনটা হবে বলো? এই তিনটার মধ্যে কোনটা হবে? এই সূত্র দিয়ে তোমরা বের করতে পারবা, এই সূত্র সাহায্যে তোমরা একটু বের করতে পারবে। এখানে কি বলছে? তাত্ত্বিকভাবে তাপ গ্রহণের তাপমাত্রা। আচ্ছা, তাত্ত্বিকভাবে যদি তাপ গ্রহণের তাপমাত্রা একটি তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা।
তুমি যদি এটা যদি ইয়া করো, এই সূত্র দিয়ে করবে, একদম সহজ। এটা যদি দাও তাহলে তোমার আমার আসে এখানে শূন্য আসে, ঠিক আছে? তোমরা একটু মিলাই নিও, এখানে কত আসে? শূন্য আসে। তোমরা একটু ক্যালকুলেটর চাপ ধরে দেখতে পারবে, এই সূত্র দিয়ে করতে পারবে, একদম সহজ আছে। তাহলে এটা আমার আছে হচ্ছে তোমার শূন্য আসে, তাহলে এইটাই অ্যান্সার হবে শূন্য। তা অসীমও হবে না, আবার ঋণাত্মকও হবে না। আবার 14 নম্বর এমসিকিউটা দেখো, এন্ড পির মাত্রা কোনটি? এইটা তো একটা মুখস্থ মান, এটা তো আবার তোমার সূত্র সাহায্যেও বের করা যায়। মাত্রা কিভাবে এটা তো জানো যে কেমনে বের করে। হ্যাঁ, এগুলা বের করতে গেলে অনেক টাইম লাগে, তোমরা একটু মাথায় রাখবে, একটু দরকার হলে মুখস্থ রাখবা, মুখস্থ মান এটা। এন্ড পির মাত্রা কোনটি বলো তো? এন্ড পির মাত্রা কোনটি? তোমার মাত্রা হবে এইটা হবে, এইটা এইটা, ঠিক আছে, এইটা হবে। এটা একটু মাথায় রাখো, মুখস্থ রাখো। 15 নম্বর এমসিকিউটা দেখো, উল্লেখিত তড়িৎ দ্বিমেরুর কেন্দ্র হতে অক্ষ বরাবর 3 সেন্টিমিটার, কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার দূরে বায়ুর মাধ্যমে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য পূর্বের তুলনায়, এখানে কি বলছে? প্রাবল্য বলছে, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য। সূত্রটা জানো সবাই, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, এই সূত্র দিয়েও বের করতে পারো। আবার এইটা সূত্র ছাড়াও বের করা যায় কিভাবে দেখো, দ্বিগুণ সমান নাকি অর্ধেক। আমরা জানি যে তড়িৎ দ্বিমেরুর কেন্দ্র হতে অক্ষ বরাবর 3 সেন্টিমিটার। আচ্ছা, এটা তুমি সূত্রতে চাপ দিলে তুমি বের করতে পারো। আবার যেহেতু এখানে বলছে 3 সেন্টিমিটার দূরে বায়ুর মাধ্যমে তড়িৎ প্রাবল্য কত হয়, আমরা এটা জানি যে এটা তোমার কত হয়, এটা হয় হচ্ছে তোমার 2 হয়, কত হয়? 2, মানে দ্বিগুণ হয়। কত হয়? দ্বিগুণ হইতে পারে, হ্যাঁ, এর থেকে বেশি হয় না, সমানও হয় না, সমান এটা তো হবেই না, আবার অর্ধেকও হয় না। এখন দেখো অ্যান্সার বের করার সিস্টেম কি, এটা সমান হয় না, এইভাবে বের করলে সমানও হয় না, আবার অর্ধেকও হয় না। যদি সমানও না হয় আবার অর্ধেকও না হয় তাহলে কোনটা হবে? দ্বিগুণ, এইটাই অ্যান্সার হবে। যেটা হবে না ওইটা যদি বের করতে পারো, বাকিটা তো এমনিতেই অ্যান্সার, এটা একটু বুঝতে হবে। হবে কোনটা তোমরা কি করো জানো, কোনটা হবে ওইটা বের করার লেগে পাগল হয়ে যাও, ওইভাবে তোমার টিচার তোমার পেঁচাই দেয় জানো না পারো, কোনটা হবে ওইটা বের করার চেষ্টা করো, ওইটা না, কোনটা হবে না সেইটা তোমরা বের করবা, তাহলে যেটা হবে ওটা এমনিতেই বের হয়ে চলে আসবে। 16 নম্বর এমসিকিউটা দেখো, পরিবাহিতার একক। আচ্ছা, পরিবাহিতার একক এটা একটা মুখস্থ মান, সবাই জানো পরিবাহিতার একক কোনটা, এটা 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 হচ্ছে পরিবাহিতার একক AB inverse 1, AB inverse 1, এটা হচ্ছে কি পরিবাহিতার একক। 17 নম্বর এমসিকিউ, তাররে তুমি যদি টাইনা লম্বা করো, ঠিক আছে, হ্যাঁ, ওরে যদি টাইনা লম্বা করো তাহলে কি হবে যে আপেক্ষিক রোধ বৃদ্ধি পাবে না, আপেক্ষিক রোধ কখনোই বৃদ্ধি পায় না। তাররে তুমি যদি লম্বা করে টানো, ঠিক আছে, তাহলে ওর আপেক্ষিক রোধ বৃদ্ধি পায় না। এটা তো ভাই ম্যাথ করে বের করা লাগে না, এমনিই বোঝা যায় যে তাররে তুমি যদি টানো এর আপেক্ষিক রোধ বৃদ্ধি পায় না, তারপরে কি রোধ বৃদ্ধি পায়, হ্যাঁ এর কিন্তু রোধ বৃদ্ধি পায়।
আচ্ছা, এর আপেক্ষিক রোধ বৃদ্ধি পায়, ঠিক আছে, আপেক্ষিক রোধ বৃদ্ধি পায়, এটা কিন্তু হবে না, কারণ ওরা আপেক্ষিক রোধ বৃদ্ধি পায় না, তবে রোধ বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? রোধ বৃদ্ধি পায়, এই এতটুকু বৃদ্ধি পায়, কিন্তু এই আপেক্ষিক এইটা দিলে এটা আর দাগানো যাবে না, তাহলে কি রোধ বৃদ্ধি পায়, এটা দাগাবা। আর কোনটা? রোধ হ্রাস পায়, রোধ আবার এটা কি কমেও যায়, ঠিক আছে, রোধ বৃদ্ধিও পায় আবার রোধ কমেও যায়। দেখো তাহলে এই দুইটা অ্যান্সার হবে। আচ্ছা, এর পরে গুলো দিচ্ছি। আচ্ছা, এর পরের MCQ গুলো একটু খেয়াল করো। পরের এমসিকিউটা 18 নম্বর এমসিকিউটা দেখো যে কোন নির্দিষ্ট উপাদানের তারকে টেনে 3 গুণ প্রস্থচ্ছেদ যদি 1/3 অংশ করা হয়, ঠিক আছে, তারপর বলছে যে তারটিকে আপেক্ষিক রোধ হবে, তাহলে কি তারটির আপেক্ষিক রোধ হবে কত হবে? 3 গুণ, 9 গুণ নাকি অপরিবর্তিত থাকবে, কোনটা হবে বলো? এটা হবে হচ্ছে তোমার অপরিবর্তিত থাকবে, কারণ কি 3 গুণ প্রচ্ছদ, ঠিক আছে। আচ্ছা, যেহেতু বলছে যে 3 গুণ প্রস্থচ্ছেদ, ঠিক আছে, এই যে প্রস্থচ্ছেদ 1/3 অংশ করা হলে, যদি 1/3 অংশ করা হয় তাহলে তারটির আপেক্ষিক রোধ হবে কত? অপরিবর্তিত থাকবে। তাহলে তারটির আপেক্ষিক রোধ কত হবে? অপরিবর্তিত থাকবে, আপেক্ষিক রোধটা অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। তোমরা এই সূত্রের মাধ্যমে তোমরা চাইলে এটা বের করতে পারো। আবার এটা একভাবে মানে এক চোখের পলকেও করা যায়, কারণ এটা হচ্ছে আমাদের সবারই জানা আছে, ঠিক আছে। যদি প্রস্থচ্ছেদ যদি 1/3 অংশ করা হয় তাহলে তার ঠিক আপেক্ষিক রোধ কি হয়? অপরিবর্তিত থাকে, এটা সবাই জানে। আচ্ছা, 19 নম্বর এমসিকিউটা দেখো, একটি তারকে কেটে 2 ভাগ করলে, যদি একটা তারকে যদি এভাবে যে রোধ একই থাকে নাকি আপেক্ষিক রোধ একই থাকে, কোনটা হয়? এটা তো জানো যে রোধ কিন্তু এক থাকে না, যদি রোধ এক না থাকে তাহলে কোনটা হবে? যে আপেক্ষিক রোধ একই থাকে। কি থাকে? আপেক্ষিক রোধ একই থাকে। তারটি যদি কেটে ফেলা হয় তাহলে আপেক্ষিক রোধ একই কিন্তু থাকে, কিন্তু রোধ একই থাকে না, আপেক্ষিক রোধ একই থাকে, মাথায় রেখো, একটু কিন্তু পেঁচানো। 20 নম্বর এমসিকিউটা দেখো, একটি পদার্থের আপেক্ষিক রোধ, এই যে একটি পদার্থের আপেক্ষিক রোধ হয়েছে এই যে এত, বুঝতে পারছো, এত। আচ্ছা, তারপরে বলছে 3 mm ব্যাসের কত দৈর্ঘ্যের তারের রোধ এত, ঠিক আছে, এই যে 12 হবে। আচ্ছা, ভালো কথা। এখন এই ক্ষেত্রে তোমার যে কাজটা করতে হবে, তুমি এই সূত্রের মাধ্যমে এটা বের করতে পারো, ঠিক আছে। এই সূত্রের মাধ্যমে তুমি চাইলে এটা বের করতে পারো। তোমার একটু ক্যালকুলেটরটা হাতে নিতে হবে, হাতে নিয়ে এগুলো মানগুলো একটু নিতে হবে, যেখানে কত আসছে 1.8 10 to the power m।
আচ্ছা, তারপরে আচ্ছা এটা ভাগ করলে তোমার এখানে আসে আমার, হ্যাঁ এই যে এই সূত্রের সাহায্যে তোমরা করতে পারবা। আসে হইছে আমার এইটা আসে, এই মানটা আসে, ঠিক আছে? হ্যাঁ এই মানটাই আসে তোমার, তোমরা একটু মিলাই দেখতে পারো, এই মানটাই আসে, হ্যাঁ এই মানটাই আসে। 21 নম্বর এমসিকিউটা দেখো যে নিচের কোনটি শান্তের গুণক। তাহলে কি বলছে, এইটা তো তোমাদের মুখস্থ থাকা উচিত, এটা কিন্তু সূত্রের সাহায্যে বের করা যায়, তবে আমি বলবো এটা বের করতে অনেক সময় লাগে, ঠিক আছে? অন্ততপক্ষে তোমার 2-1 মিনিট সময় নষ্ট হবে, চিন্তা করতে আরো 1 মিনিট সময় নষ্ট হবে, তার দরকার নেই। তার থেকে এক চোখের পলকে এগুলো করার চেষ্টা করবা। কিভাবে, যখনই বলবে যে শান্তের গুণক, তাহলে শান্তের গুণক কোনটি, সবসময় এইটা মনে রাখে, G plus S by S, ঠিক আছে? G plus S by S, এইটা G plus S by S, এইটা কি শান্তের গুণক। শান্তের গুণক কোনটা, এইটা মাথায় রাখো। 22 নম্বর এমসিকিউটা দেখো, শান্তের প্রয়োগ হলে, যদি শান্তের প্রয়োগ হয় তাহলে কি হয় যে গ্যালভানোমিটারের কিন্তু সুরক্ষা প্রদান হয়, ঠিক আছে? শান্তের প্রয়োগ করা হলে কিন্তু গ্যালভানোমিটারের কি হয়, সুরক্ষা প্রদান করা হয়। আচ্ছা, এছাড়া আরো কি হয় যে অ্যামিটারের পাল্লা বৃদ্ধি হয়, এটাও কিন্তু সঠিক। তবে ভোল্ট মিটারের পাল্লা বৃদ্ধি, আচ্ছা এটা হচ্ছে শান্তের প্রয়োগ করলে, হ্যাঁ শান্তের প্রয়োগ করলে ভোল্ট মিটারের পাল্লাও কি হয়, বৃদ্ধি হয়। তার মানে এই তিনটাই অ্যান্সার, এই তিনটাই অ্যান্সার। 23 নম্বর এমসিকিউটা দেখো যে হুইটস্টোন ব্রিজ নীতিতে কাজ করে। আচ্ছা, এই যে হুইটস্টোন ব্রিজ নীতিতে কি কাজ করে, মিটার ব্রিজ নাকি পোটেনশিওমিটার নাকি পোস্ট অফিস বক্স, কোনটা হবে বলো? এটা তো আমরা জানি যে এই যে এইটা কিন্তু হয় না কোনোভাবে, কারণ এটা কি পোটেনশিওমিটার, পোটেনশিওমিটারের তো কাজ নেই এখানে। কারণ কি যে এই দুইটা কাজ করে, মিটার ব্রিজ আর হচ্ছে তোমার পোস্ট অফিস বক্স, এই দুইটা তো কাজ করে আমরা জানি, কিন্তু এইটা কিন্তু কাজ করে না। তাহলে যেটা কাজ করে না বা যেটা হবে না ওইটা যদি তুমি বের করতে পারো, বাকি দুইটা তো এমনিতেই হয়, এটা একটু মাথায় রাখবা। 24 নম্বর এমসিকিউটা দেখো, নিচের কোন যন্ত্রের সাহায্যে বিভব পার্থক্য ও তড়িৎ চালক শক্তি নির্ণয় করা যায়? আচ্ছা, কোনটার সাহায্যে বলো? নিচের কোন যন্ত্রের সাহায্যে, আচ্ছা কোন যন্ত্রের কথা বলছে, কোন যন্ত্রের সাহায্যে বিভব পার্থক্য ও তড়িৎ চালক শক্তি নির্ণয় করা যায়, এটা কিসের সাহায্যে? পটেনশিওমিটার। আচ্ছা হ্যাঁ, এটার সাহায্যে করা যায়, এটার সাহায্যে করা যায়। তারপরে কি লাগছে, অ্যামিটার, না অ্যামিটারের সাহায্য করা যায় না। তারপরে পোস্ট অফিস বক্স, না এটাও করা যায় না। তার মানে এইটা, শুধু এইটা অ্যান্সার হবে। 25 নম্বর এমসিকিউটা দেখো, নিচের কোন যন্ত্রের সাহায্যে আপেক্ষিক রোধ নির্ণয় করা যায়? আচ্ছা, কোন যন্ত্রের সাহায্যে কি নির্ণয় করা যায়? আপেক্ষিক রোধ, ঠিক আছে? এই যে দেখো আপেক্ষিক রোধ নির্ণয় করা যায়, পোস্ট অফিস বক্স নাকি ভোল্ট মিটার, এইটা হবে হচ্ছে তোমার পোস্ট অফিস বক্স, ঠিক আছে? এই যে কোন যন্ত্রের সাহায্যে আপেক্ষিক রোধ নির্ণয় করা যায়। আচ্ছা, আপেক্ষিক রোধ নির্ণয় করে কিভাবে? Post office box, post office বক্সের মাধ্যমে কি করা যায়? আপেক্ষিক রোধ নির্ণয় করা যায়।
কিন্তু ভোল্ট মিটারে কিন্তু করা যায় না, ভোল্ট মিটারে করা যায় না, শুধু পোস্ট অফিস বক্সেই করা যায়। আচ্ছা, 26 নম্বর এমসিকিউটা দেখো, মিটার ব্রিজের সাহায্যে কোনটি নির্ণয় করা যায়? কি বলছে? মিটার ব্রিজের সাহায্যে কোনটি নির্ণয় করা যায়? রোধ, তড়িৎ প্রবাহ, তড়িৎ বিভব, কোনটা হবে বলো? তড়িৎ বিভব এটা তো 1 নম্বরে হবে না, তারপরে তড়িৎ প্রবাহ আর রোধ, এই দুইটার ভিতর রোধ হবে। কি হবে? রোধ হবে, কারণ মিটার ব্রিজের সাহায্যে কোনটি নির্ণয় করা হয়? রোধ নির্ণয় করা হয়। রোধ, রোধ, রোধ মাথায় রেখে রোধ নির্ণয় করা হয়। 27 নম্বর এমসিকিউটা দেখো, কোন নিরাপত্তা ফিউজ এর গায়ে এই যে 5A fuse লেখা থাকলে, যদি এইটা যদি লেখা থাকে, মনে রাখো এই যে 5A fuse যদি লেখা থাকলে, আচ্ছা তার অর্থ কি? 5A fuse এর অর্থটা কি বলো? এর অর্থ কি? কোন বর্তনীতে যুক্ত করলে তা 5A পর্যন্ত তড়িৎ সহ্য করতে, অধিক প্রবাহ মাত্রায় ফিউজ গলে বর্তনী সংযোগ বিচ্ছিন্ন করে। হ্যাঁ, এটাও সঠিক। তারপরে ফিউজটি সরবরাহ লাইনের সাথে সমান্তরাল, এই যে সমান্তরাল যুক্ত থাকে, এটা কিন্তু সমান্তরাল যুক্ত থাকে না, এটা অ্যান্সার হবে না। তার মানে এই 1 আর 2, এই দুইটা অ্যান্সার হবে। 28 নম্বর এমসিকিউটা দেখো, তড়িৎ চুম্বকীয় তথ্য অনুসারে, এই যে তথ্যটা, এই তথ্য অনুসারে পরিবর্তিত তড়িৎ ক্ষেত্র ও পরিবর্তিত চুম্বক ক্ষেত্রের অনুপাত, বুঝতে পারলা? আচ্ছা, অনুপাত এখানে কি দিছে যে সি সমান সমান কত দিচ্ছে? আলোর বেগ। আচ্ছা আচ্ছা, খুব ভালো, এই যে দেখো আলোর বেগটা ওরা দিয়ে দিচ্ছে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে তোমার যে কাজটা করতে হবে, তোমার একটু ক্যালকুলেটরটা একটু হাতে নিতে হবে। ক্যালকুলেটরটা একটু হাতে নাও, ক্যালকুলেটরের সাহায্যে তোমরা এটা করতে পারবা। আচ্ছা, এটার অ্যান্সার হয়েছে তোমার এই যে সি আসে, ঠিক আছে, সি আসে, কারণ এই যে আলোর বেগ, আলোর বেগের ক্ষেত্রে এটা সি আসে, ঠিক আছে, 1/c হয় না, এটাও হয় না, এই দুইটা তো আসেই না, এইটাই আসে, ঠিক আছে, তোমরা একটু মিলাই নিও, এইটাই আসে, সাহায্যে তোমরা করতে পারবা। আচ্ছা, এরপরে 29 নম্বর এমসিকিউটা দেখো, তড়িৎ চুম্বক তরঙ্গ প্রবাহের দিক, তড়িৎ চুম্বক তরঙ্গ প্রবাহের দিক কোনটা হবে? পয়েন্টিং ভেক্টরের দিক, আচ্ছা নাকি এই যে দেখো ই ক্রস বি এর দিক, নাকি ই ক্রস বি উভয়ের সাথে লম্ব বরাবর? তাহলে কোনটা হবে? এই তিনটাই তো হয়, যে পয়েন্টিং ভেক্টরের দিক, এটা তো হয় পয়েন্টিং ভেক্টরের দিকও হয়, আবার ই ক্রস বি এর দিকেও হয়, আবার ই ক্রস বি উভয়ের সাথে লম্ব বরাবর হয়, এটা কিন্তু আমরা জানি। এটা সূত্র তোমরা এই সেম সূত্র দিয়ে তোমরা বাইর করতে পারো, যে এই যে E is equal to BC, এই সূত্র দিয়ে তোমরা সহজে এটা বের করতে পারবা, ঠিক আছে। তোমার ওই যে ই আছে না, ই, ই আর I C, এই ই আর সি, এই যে খেয়াল করো তোমার এই যে ই, ই ভাগ সি, ই দিয়ে সি রে ভাগ দেবা, ভাগ দিলে এটা বের হয়ে চলে আসবে, একদম সোজা।
একদম সোজা, এগুলো একদম সোজা। যদিও এটা হচ্ছে তোমার, আমি মনে করি এটা ওইভাবে বের করা লাগে না, এটা থিওরিক্যালি বলা যায় যে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ প্রবাহের দিক কোনটি, এই যে এই তিনটেই অ্যান্সার। 30 নম্বর এমসিকিউটা দেখো যে তড়িৎ চৌম্বক তরঙ্গের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? আচ্ছা, নিচের কোনটি সঠিক আমরা একটু যদি দেখি যে এখানে এটা হচ্ছে ল্যামডা সিটি মাইনাস এক্স আছে। আচ্ছা, এটা আমাদের একটু দেখতে হবে যে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের ক্ষেত্রে নিচে, আচ্ছা তরঙ্গের ক্ষেত্রে, আচ্ছা এটা কি বলছে যে তড়িৎ চৌম্বকীয় এই যে এইটা সঠিক, ঠিক আছে, এইটা সঠিক। অনেকেই জানো এটা, যারা ম্যাথ জানো তারা জানো যে এইটা সঠিক হয়, ঠিক আছে। এটা তোমার বের করা লাগে না, দেখলেই এটা বোঝা যায় যে এইটাই সঠিক হবে, আর দুইটা সঠিক হবে না। তোমরা চাইলে একটু মিলাই দেখতে পারো, এইটাই অ্যান্সার। 31 নম্বর এমসিকিউটা দেখো যে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের তড়িৎ ক্ষেত্রের সর্বোচ্চ মান কত? আচ্ছা, এটা বলছে যে সর্বোচ্চ মানটা বলছে, এইটা না এইটা, এটা সর্বোচ্চ মান যদি তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের একটু আমরা যদি একটু দেখি, সাহায্যে যদি একটু বের করি তাহলে তোমার, আচ্ছা এটা তাহলে তোমার আসে, এটার মান হয়েছে এই যে এইটা হবে তোমার সঠিক মান, ঠিক আছে, এই যে এইটা হবে তোমার সঠিক মান। আচ্ছা আচ্ছা, এরপরে বলছে যে এখানে একটু খেয়াল করো যে পয়েন্টিং ভেক্টরের একক কোনটি, পয়েন্টিং ভেক্টরের একক কোনটি বলো? পয়েন্টিং ভেক্টরের একক হচ্ছে, এটা তো আমাদের মুখস্থ, মানে এই যে এইটা, এইটা এটা হচ্ছে পয়েন্টিং ভেক্টরের একক। 33 নম্বর এমসিকিউটা দেখো যে হাইগেনের তরঙ্গ, আচ্ছা তরঙ্গ তত্ত্বের সাহায্যে নিচের কোনটি ব্যাখ্যা করা যায়? কার তরঙ্গ? হাইগেনের তরঙ্গ তত্ত্বের সাহায্যে নিচের কোনটি ব্যাখ্যা, অপবর্তন নাকি প্রতিসরণ, কোনটা হবে বলো? এইটা একটু যেহেতু বলছে যে হাইগেনের তরঙ্গ, আচ্ছা হাইগেনের তরঙ্গের ক্ষেত্রে তো আমরা জানি যে এটা সমবর্তন হয়, কি হয়? সমবর্তন হয়। এটা এক চোখের পলকে অ্যান্সার করে ফেলাবে, দরকার হলে এটা মুখস্থ করে ফেলো, এটা সমবর্তন হবে। একটি তরঙ্গ মুখের উপরস্থ বিন্দুগুলোর দশা পার্থক্য, আচ্ছা বিন্দু, আচ্ছা তাহলে এটার মান কত হয় যে একটি তরঙ্গ মুখের উপরস্থ বিন্দুগুলোর দশা পার্থক্য, দশা পার্থক্য, আচ্ছা তাহলে দশা পার্থক্যের ক্ষেত্রে তোমার এটা একটু আমার একটু দেখতে হবে যে এটা কোনটা হবে। দশা পার্থক্য, দশা পার্থক্য এই জিরো হয়, কোনটা হয়? এই জিরোটা হয়, এটা হবে না, এটা হবে না, এইটি, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু কয়েকটা বোর্ডে আমি দেখছি আসছে, কয়েকটা বোর্ডে আছে, ঘুরাই ফিরাই দিতেছে, এটা একটু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা পরেগুলো আমি তুলতেছি।